রবিবার রাতভর রেমালের রুদ্ররূপ দেখেছে সুন্দরবনবাসী। ঝড়ের তাণ্ডবে ভেঙে যায় বেশ কয়েকটি বৈদ্যুতিক খুঁটি, যার জেরে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে গোটা এলাকা। পাশাপাশি দেখা দেয় পানীয় জলের সঙ্কট। সমস্যায় পড়তে হয় গোসাবা ব্লকের রাঙাবেলিয়া গ্রাম পঞ্চায়েতের পাখিরালয়ের বাসিন্দাদের। তাদের জীবন যন্ত্রণার ছবি লাগাতার সম্প্রচার করে সিএন। অবশেষে ৫ দিনের মাথায় জল পৌঁছয় গ্রামে। সিএনকে ধন্যবাদ জানিয়েছেন সকলেই।
সিএল চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ৫ দিনের মাথায় জল আসলো, আমরা সবাই গ্রামবাসী লাইন দিয়ে সবাই জল নিচ্ছি।
সিএন চ্যানেলকে আমার অসংখ্য ধন্যবাদ। সিএন চ্যানেল আমাদের সবসময় সুখ দুঃখে আছে দাঁড়িয়ে, এবং ওনার জন্যে আমরা এই জল পরিষেবাটা এই বর্তমানে পেলাম।
সিএন চ্যানেল আমাদের পাশে ছিল বলে আমরা জলটা পাচ্ছি, এই আমাদের ধন্যবাদ।
নদীমাতৃক এলাকায় সমস্যার যেন শেষ নেই। পানীয় জলের সমস্যা মিটলেও নদী বাঁধের সংস্কার হবে কবে? রাস্তাঘাটের সমস্যা কি আদৌ মিটবে কোনোদিন? সেই চিন্তায় এখন কুঁড়ে কুঁড়ে খাচ্ছে নদীপাড়ের বাসিন্দাদের। কারণ আয়লা আমফানের সময় তারা দেখেছেন কিভাবে বাঁধ ভেঙে জল ঢুকেছিল গ্রামে। সেই অভিজ্ঞতা আজও তাড়া করে এই মানুষগুলোকে। তাই সেই ভয়াবহ রাতে একজোট হয়ে বাঁধ রক্ষা করেছেন গ্রামবাসীরা। প্লাস্টিক দিয়ে সাময়িকভাবে বাঁধ রক্ষা করা গেলেও তার স্থায়িত্ব আর কতদিন? গ্রামবাসীদের গলায় ক্ষোভের সুর।
নদী বাঁধের তো খুবই সমস্যা, পেপার দিয়ে আটকানো, পেপার কি থাকে? এত ঝড় হচ্ছে, যে কোনো মুহূর্তে পেপার উল্টে যেতে পারে, ছিঁড়ে যেতে পারে, জল ঢুকে যেতে পারে যে কোনো মুহূর্তে। বেঁচে থেকে কি খাবো? রাস্তা নেই, জল নেই।
নদী বাঁধ নিয়ে কী হবে? নদী বাঁধ সংস্কার হবে শুনছি, হবে, কখন হয়।
আমরা চাই যে এই নদী বাঁধটা যেন একটা ভালো রাস্তা হোক, এটা আমরা চাই, এটা হচ্ছে প্রধান কথা। তারপরে হচ্ছে আমাদের এই পানীয় জল, এই জলটাও যেন আমরা ঠিকভাবে পাই।
বাঁধের সংস্কারের কাজ শুরু হয়েছে সেচ দপ্তরের তরফে। পাশাপাশি মিটেছে জলের সমস্যা, দাবি তৃণমূলের। অন্যদিকে উপকূলবর্তী এলাকায় উন্নয়ন নিয়ে সুর চড়িয়েছে বিজেপি। উন্নয়নের টাকা লুট হয়েছে বলে অভিযোগ, নিশানায় শাসক দল।
ইরিগেশন দপ্তর থেকে সেই বাঁধগুলো তৈরি হচ্ছে। অতিরিক্ত বৃষ্টির ফলে কিছু কিছু জায়গায় পাইপলাইন ফেটে গিয়েছিল, সেইগুলো পঞ্চায়েত সমিতির উদ্যোগে এবং পিএইচইর উদ্যোগে সে পাইপলাইনগুলো সব মেরামত করে সমস্ত জায়গায় জল পৌঁছে গেছে।
এই সমস্ত উন্নয়নমূলক ফান্ডের টাকাগুলো লুট করে আজকে নিজেরা আত্মসাৎ করেছে, যে কারণে পানীয় জলের সমস্যায় সাধারণ মানুষ জর্জরিত। আন্দোলন করার পরও কোনোরূপ প্রতিক্রিয়া মেলেনি। কেবলমাত্র একটা নির্লজ্জ সরকার চলছে, প্রহসনের সরকার চলছে।
ভাগ্যের চাকা কি ঘুরবে? এবার কি বদলাবে জীবন যন্ত্রণার ছবিটা, নাকি যে তিমিরে ছিল সেই তিমিরেই থেকে যাবেন নদীপাড়ের বাসিন্দারা? ভাবাচ্ছে এই প্রশ্নগুলোই।
দক্ষিণ 24 পরগনা সুন্দরবন থেকে হরিপদ মণ্ডল, calcutta news.